আসসালামু আলাইকুম। Jibjontur Proti দয়া করার বিষয়ে ইসলামের নির্দেশনা। যে কোনো পশু পাখি বা প্রাণীকে কষ্ট দেওয়া, ঠিকমতো খাবার ও পানীয় না দেওয়া কিংবা তাদের সঙ্গে নিকৃষ্ট আচরণ করা নিঃসন্দেহে অমানবিক ও নিষ্ঠুর আচরণ, যা কখনো কোনো সুস্থ মানুষের জন্য শোভা পায় না। মস্তিষ্ক বিকৃত ও অমানবিক নিষ্ঠুর প্রকৃতির লোকই পারে পশু পাখির সঙ্গে এমন অমানবিক আচরণ করতে। আমাদের সমাজে কুকুর বিড়াল পালন করা কিংবা কোনো পাখি বা প্রাণী পোষা, নিয়মিত এদেরকে পোষা প্রাণী হিসেবে খাঁচায় বা ঘরে উন্মুক্ত রাখা এখন অনেকটাই সহজলভ্য এবং রীতিতে পরিণত হয়ে যাচ্ছে দিন দিন। এমনকি এগুলোকে এখন পশু পাখির প্রতি আমাদের এক ধরনের প্রেম ভালোবাসাও বলা যেতে পারে, হোক তা আবেগতাড়িত হয়ে বা শুধু শখের বশে। অনেকেই আবার এমনও আছেন যারা অসহায় কোনো কুকুর বা বিড়াল ছানাকে আশ্রয় দিয়ে তার জীবন বাঁচাতে সাহায্য করেছেন। দেখা গেল পরবর্তীতে সেটি আর তার সাহায্যকারী মালিককে ছেড়ে যাচ্ছে না। আর এভাবেই একটি পশু বা পাখির প্রতি মানুষের অন্তরে ভালোবাসা তৈরি হয়, দয়া ও মায়া জন্মায়। সহিহ মুসলিমের বর্ণনায় এমন একটি ঘটনার বিবরণ এসেছে যে একজন নারী একবার একটি কুকুরছানাকে পানি পান করিয়ে তাকে প্রাণে বাঁচতে সাহায্য করেছেন। আল্লাহ তাআলা এ জীবের প্রতি দয়া ও অনুগ্রহকে কেন্দ্র করে ওই মহিলাকে ক্ষমা করে দিয়েছেন, ফলে সে জান্নাতি হয়েছেন। আবার আরেক বর্ণনায় এসেছে, একজন ইবাদতকারী একটি বিড়ালকে বন্দী করে খাবার ও পানীয় না দেওয়ার ফলে সেটি মারা যায়, ফলে তার ঠিকানা হয়েছে জাহান্নাম। এই জন্য এমন কাজ থেকে বিরত থাকতে হবে যা পরিষ্কার কোনো প্রাণীকে কষ্ট দেওয়ার অন্তর্ভুক্ত। অতএব কোনো কুকুর, বিড়াল বা পশু পাখিকে সাহায্য করা যে পুণ্যের কাজ, এ বিষয়টি স্পষ্ট বুঝে আসে উপর্যুক্ত হাদিস থেকে। আর এটি আমাদের মানবিক দায়িত্ব বটে। যেমনটি হাদিসে এসেছে, সাহাবী হজরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা সৃষ্টির প্রতি দয়া অনুগ্রহ প্রদর্শনকারীদের উপরও দয়াময় আল্লাহ তাআলাও দয়া অনুগ্রহ করেন। তোমরা জমিনের অধিবাসীদের প্রতি দয়া করো, আল্লাহ তাআলাও তোমাদের প্রতি দয়া করবেন। উপর্যুক্ত এ হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসগণ লিখেছেন, জমিনে বসবাসকারী বিভিন্ন পশু পাখি ও জীবজন্তুর প্রতি দয়া অনুগ্রহ করা, এমনকি মুসলিম অমুসলিম নির্বিশেষে সকল মানুষের প্রতি দয়া অনুগ্রহ ও অনুকম্পা প্রদর্শন করা উচিত। জমিনের অধিবাসী বলে মূলত এ কথাই বোঝানো হয়েছে হাদিসে।
হাদিসে আরও বর্ণিত হয়েছে যে একবার সাহাবীগণ বললেন, হে আল্লাহর রাসূল, জীবজন্তুর প্রতি দয়া প্রদর্শনেও কি আমাদের জন্য পুণ্য আছে? তিনি বললেন, প্রত্যেক জীব প্রাণী বিশিষ্ট জীবের প্রতি দয়া প্রদর্শনেও সওয়াব তথা পুণ্য রয়েছে। নবীজি আরও বলেন, দুর্ভাগা ছাড়া অন্য কারো অন্তর থেকে দয়া মায়া ছিনিয়ে নেওয়া হয় না। জীবের প্রতি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়া মায়া কেমন ছিল তা বুঝে আসে সুনানে আবু দাউদের নিম্নোক্ত বর্ণনাটি থেকে। সাহাবী হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এক সফরে ছিলাম। তিনি নিজ প্রয়োজনে আমাদের থেকে আড়ালে গেলে আমরা একটি হুমরা, এক ধরনের লাল রঙের চড়ুই পাখি দেখলাম। তার সাথে ছিল তার দুটি ছানা। আমরা সেই ছানা দুটিকে ধরে ফেললাম। পাখিটি আমাদের মাথার উপরে উঠতে লাগল। ইতিমধ্যে নবীজি এসে তা দেখে বললেন, কে ওকে ওর ছানা নিয়ে কষ্ট দিয়েছে? ওর ছানা ওকে ফিরিয়ে দাও। আবার একদা তিনি দেখলেন পিঁপড়ার গর্তসমূহকে আমরা পুড়িয়ে ফেলছি। তিনি তা দেখে বললেন, কে এই পিঁপড়াগুলোকে পুড়িয়ে ফেলেছে? আমরা বললাম, আমরাই। তিনি বললেন, আগুনের মালিক আল্লাহ ছাড়া আগুন দ্বারা শাস্তি দেওয়া আর অন্য কারো জন্য সঙ্গত নয়। উপর্যুক্ত আলোচনা থেকে এটি স্পষ্ট বুঝে আসে যে ইসলাম আমাদেরকে অবলা অসহায় জীবজন্তু, পশু ও পাখিদের প্রতি সদয় আচরণ করার নির্দেশ প্রদান করে। পশু পাখিদের প্রতি দয়া অনুগ্রহ করতে বলে, তাদেরকে কষ্ট দিতে নিষেধ করে। হ্যাঁ, কষ্টদায়ক ক্ষতিকর জীবজন্তু পশু পাখিদের ব্যাপারে কঠোর হওয়া, তাড়িয়ে দেওয়া, এমনকি ক্ষেত্র বিশেষ হত্যা করার অনুমতি আছে। তবে তাও যেন হয় ইনসাফের সঙ্গে, কষ্ট দিয়ে নয়। আর এসব প্রাণীর দ্বারা নিশ্চিত ক্ষতির আশঙ্কা হলে তবেই হত্যা করা বৈধ হতে পারে। এজন্য বিনা কারণে অহেতুক কোনো প্রাণী ও পাখিকে কষ্ট দেওয়া বা হত্যা করা কখনো উচিত হবে না, বরং এমনটি নিঃসন্দেহে নির্দয় ও নিষ্ঠুর আচরণ যা থেকে বিরত থাকতে হবে। পশু পাখিদের প্রতিও হতে হবে সদয় ও সহনশীল। আসসালামু আলাইকুম।